শ্রদ্ধা প্রণাম জানাই আজকে শান্তি সংঘ ক্লাব এবং প্রত্যেক গ্রামবাসীর যাদের উদ্যোগে আজকে এই সংবর্ধনা সভা অনুষ্ঠিত হয়েছে রিয়া এবং রাখি যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে তাদের উভয়টি শুভেচ্ছা জানানোর লক্ষ্যে আমার অত্যন্ত ভালো লেগেছে আমাদের এই সুন্দরবনের মাটিতে আমি গত সপ্তাহে জানতে পারি যে এই মাটিতে এক অনন্য ইতিহাস রচিত হয়েছে রিয়া ও রাকি এই দুই সাহসী তরুণদের উদ্দেশ্যে আমি আজ আমার অন্তরের অন্তঃস্তর থেকে শুভেচ্ছা শুভকামনা জানাই এবং আমাদের সমাজে বাইরে গিয়ে ভালোবাসার সত্যিকারের অর্থকে সামনে এনেছে রিয়াও রাখি তারা প্রমাণ করেছে যে ভালোবাসা কখনো কোনো বন্ধনে বা কখনো কোনো সীমারেখার মধ্যে আটকে থাকে না ভালোবাসা কোনো বাধা মানে না না ধর্মে না লিঙ্গে না জাতিতে না সমাজে না হয়তো যে কাজটা খুব সহজ হবে না সমাজ থেকে রকম বাধা বিপত্তি প্রতিকূলতা আসবে কটাক্ষ আসবে প্রত্যেক আসবে তাও তারা একসঙ্গে ঠাকা লড়াই থেকে পিছিয়ে আসেনি আমি তাদের কুটনি জানাই এবং গ্রামবাসীকে প্রত্যেককে যারা তাদের এই বন্ধনে আবদ্ধ করতে উৎসাহিত করেছে তাদের আমি বিশেষ করে ধন্যবাদ জানাই আমি দুজন কন্যাকে আন্তরিক অভিনন্দন জানাই তাদের সাহস প্রতি শ্রদ্ধা নিষ্ঠা ও ভালোবাসা আমাদের সকলের কাছে আগামী কয়েক প্রজন্মের কাছে দৃষ্টান্ত হয়ে থাকবে তারা তাদের এই বিবাহ বন্ধনের মাধ্যমে ওটা সমাজকে বুঝিয়ে দিলেন ভালোবাসা মানেই মানবতা আর মানবতাই হচ্ছে সমাজের আসল পরিচয় একই সঙ্গে আমি আবার অভিনন্দন জানাই প্রত্যেক গ্রামের মানুষকে আপনাদের সকলকে যারা আপনারা আজকেরই সবাই উপস্থিত হয়েছেন যারা শুনছেন দেখছেন আপনারা সমাজের পুরনো মানসিকতার গন্ডি ভেঙে ভালোবাসার এই যাত্রায় রিয়া ও পাশে দাঁড়িয়েছে এটি কেবল দুটি মানুষের বিবাহ বা বিয়ে নয় এটি আমাদের গ্রামের গর্বলিরগনার গর্ব বাংলার গর্ব এটা বাংলার প্রত্যেকটা মানুষের ভালোবাসার জয় এবং মানবিকতার জয় আমরা গর্বিত কারণ এই গ্রামের মানুষ সেই ভালোবাসাকে উৎসাহিত হৃদয় থেকে আমি আবার বলি পুরনো ধান ধান ধারণা ভেঙে মানবিকতার পাশে আপনারা দাঁড়িয়েছেন আজ আপনারা প্রমাণ করেছেন সুন্দরবনের মানুষ শুধু প্রকৃতির সন্তান নয় হৃদয়ের দিক থেকে অনেক বড় মানুষ রিয়া ও রাখিকে আমি আবার আন্তরিক ভালোবাসা জানাই ওদের অনেক আশীর্বাদ জানাই তোমাদের ভালোবাসা যেন আরো গভীর হয় ইতিহাস সৃষ্টি করার জন্য এই সাহস এই মানবতা এই ভালোবাস সুযোগ করুক সুযোগ করুক গ্রামের প্রত্যেকটি ঘরে এবং বাংলার প্রত্যেকটি টনায় অনেক অনেক ধন্যবাদ সবাই যারা উপস্থিত হয়েছেন বাপি সহ কুলতলির বিধায়ক গণেশ হয়েছে জেলা পরিষদের সভাধিপতি নিরিমাদি রয়েছেন এবং তার সাথে সর্বস্তরের জনপ্রতিনিধি সহ গ্রামের যিনি প্রধান রয়েছে অসীম হালদার আমি তাকেও ধন্যবাদ জানাই আজকে সভা আয়োজন করার জন্য আমি খুব শীঘ্রই আপনাদের গ্রামে যাব এবং আমি আমার